গত চার মাস আগে আমাদের কলকাতার সরকারি যে হসপিটাল আরজিকর হাসপাতালে ঘটে গিয়েছিল একটি মর্মান্তিক ধর্ষণ এবং হত্যাকাণ্ড। কার উপর হয়েছিল? একজন মহিলা ডাক্তারের উপর। তো অনেক কিছু তারপরে জানা গিয়েছে, অনেক কিছু জানা যায়নি এবং বর্তমানে এই যে কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবরেটরির যে রিপোর্ট এসে পৌঁছেছে গত তিন চার দিন আগে, তারপরে কিন্তু অনেক ধোঁয়াশা কেটে গিয়ে অনেক কিছু দিনের আলোর মতন পরিষ্কার হয়ে গিয়েছে আমাদের কাছে। তো আজকের এই প্রতিবেদনে আমি সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিই, নমস্কার দর্শক বন্ধুদের, আমার এই চ্যানেলে সবাইকে welcome করছি। আশা করি আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে আমি গত কয়েকটা ভিডিওতে এই যে পয়েন্টসগুলো তুলে ধরেছি যে অভয়ার তদন্তের যে মৃত্যুর তদন্তের বিচার কিভাবে চলছে এবং এটা কি আদৌ বিচার হচ্ছে না প্রহসন হচ্ছে এবং বিচার প্রক্রিয়া সঠিকভাবে এগোনোর জন্য যে তদন্তকারী সংস্থা সিবিআই এর উপর দায়িত্ব দেওয়া হয়েছিল, যারা যথেষ্ট যোগ্য এবং ট্রাস্টেড বলেই কিন্তু বিবেচ্য, আমরা কিন্তু দেখেছি তারা এর আগে বহু জটিল কেসের সমাধান কিন্তু করেছেন, কিন্তু এখন বর্তমানে এই কেসটি এটা যথেষ্ট হাই প্রোফাইল এবং সেন্সিটিভ কেস, অথচ তারা যেন কেমন একটা গা ছাড়া ভাব তাদের গত অক্টোবর মাস বা সেপ্টেম্বর মাস থেকেই আমরা দেখতে পাচ্ছি। তো চলুন আজকের এই প্রতিবেদনে কিছু পয়েন্টস নিয়ে এমন আলোচনা করব যার থেকে পরিষ্কার হবে যে কি হয়েছিল, অ্যাকচুয়ালি কি হয়েছিল সেই রাত্রে। যাই হয়ে থাক সেই রাত্রে, সেটা তো আলাদা কথা। এই তদন্ত রিপোর্ট থেকে কি কি উঠে এসছে আগে সেগুলো নিয়ে কথা বলবো এবং কিছু আমাদের কিছু ডক্টর বিজ্ঞানী যারা রয়েছেন তাদের যথেষ্ট মানে চমকানোর মতন কিছু জিনিস এই তদন্ত রিপোর্টে উঠে এসেছে। এই যে সিএফএসএল রিপোর্ট, তাতে কিন্তু দেখা যাচ্ছে যে যে সমস্ত পয়েন্টসের উল্লেখ করা আছে, যে মেয়েটির যে নিপল সোয়াব নেওয়া হয়েছিল তাতে একজন না একাধিক ব্যক্তির ডিএনএ পাওয়া গিয়েছে। এই ডিএনএ রিপোর্ট যেটা এসেছে খুবই চাঞ্চল্যকর। এই ডিএনএ রিপোর্ট একাধিক ব্যক্তি মানে এই যে sanjay Rai বলে যে সিভিক পুলিশটিকে ধরে রাখা হয়েছে, যে সে একাই পুরো কাণ্ডটি ঘটিয়েছে এবং এখন তো জানা যাচ্ছে সে সুপারম্যান, অতিমানবিক কাজকর্ম সে করে ফেলতে পারে। কারণটা কি সেটাও বলছি আমি। কারণ দেখা গিয়েছে যে সিসিটিভিতে, হসপিটালে সিসিটিভিতে সে সেই দিন ভোর রাত চারটে, মানে আট তারিখ ভোর রাত, ন তারিখ সকালের আগে ভোর রাত চারটে বত্রিশ মিনিট পঁচিশ সেকেন্ডে সে কিন্তু আরজিকরের ওয়ার্ডের মধ্যে তাকে দেখা যাচ্ছে। তারপরে চারটে তেত্রিশ মিনিটে তাকে দেখা যাচ্ছে সে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে বাইকে। এই যে তেতাল্লিশ সেকেন্ড সময়ের মধ্যে তাকে এই যে হসপিটাল থেকে পাঁচ মাথার মোড়ে দেখা যাচ্ছে, এটা কোনো সুপারম্যান ছাড়া কারুর পক্ষে তো সম্ভব নয়। এখন এরকমও শোনা যাচ্ছে যে আমি দেখলাম যে আরজিকরেরই হাসপাতাল, আরজিকর হাসপাতালের একজন ডক্টর, তার একটি ইন্টারভিউ আমি দেখছিলাম, তিনি পরিষ্কার করে বলছেন যে সিবিআইয়ের একজন আধিকারিকের সঙ্গে তার বাই চান্স কথাবার্তা হয়েছিল এবং সেই আধিকারিক খুব বিশ্বাসযোগ্যভাবে তাকে বলছেন, হ্যাঁ এই যে এই লোকটি, এই সিভিক পুলিশটি এ হচ্ছে অতিমানবিক, এ অনেক কিছু এরকম সুপারম্যানের মতন কাজ না করতে পারে। হ্যাঁ, এটা ঘটনা যে হয়ে থাকতেই পারে, করে থাকতেই পারে, ঠিক আছে। যেমন এই মেয়েটির পেলভিক বোন ভাঙা হলো, এই মেয়েটির কলার বোন ভাঙা হলো, তাকে ব্রুটালি রেপ করা হলো এবং তার ভিতরে একশো পঞ্চাশ গ্রাম বীর্যের উপস্থিতি হয়তো বা প্রমাণ পাওয়া গিয়েছে, এখনও সঠিক নয় সেই সাদা আঠালো তরলটি কী ছিল। এরকম অনেক কিছু আমরা জানতে পেরেছি এবং সবটাই এই মানে শুধু যে আগে যারা রিপোর্ট দিয়েছিল তারা নয়, এই সংস্থার আধিকারিকরাও সেম রিপোর্ট দেওয়া দিচ্ছেন যে হ্যাঁ, এই লোকটি অতিমানবিক, এই লোকটি এইসব কাণ্ড ঘটিয়েছে এবং লোকটিকে ধরে রাখা হয়েছে আজও অবধি। জানি না সেও মুক্তি পেয়ে যাবে কি না, কারণটা বলছি। বর্তমানে সিএফএসএল রিপোর্ট থেকে কিন্তু অনেক কিছু আরও জানা যাচ্ছে যে এই যে বললাম নিপল সোয়াব যেটা নেওয়া হয়েছিল, সেখানে দেখা যাচ্ছে যে মানে চারজন অন্তত চারজন male male chromosome Y chromosome পাওয়া গিয়েছে। ডিএনএর যে ওয়াই ক্রোমোজোম হয়, এক্স ক্রোমোজোম হয়। আপনারা মন দিয়ে পুরোটা শুনুন, কারণ কিছু সায়েন্টিফিক টার্মস তো এখানে ইউজ হবেই, বুঝতে পারবেন তাহলে আমি কি বলতে চাইছি। ওয়াই ক্রোমোজোমের যে উপস্থিতি পাওয়া গিয়েছে, এটার মানে হচ্ছে মেলস তারা কামড় বসিয়েছে, তার যে নিপল সোয়াব যেটা নেওয়া হয়েছিল, ব্রেস্টের থেকে নিপল সোয়াব নেওয়া হয়েছিল, তো সেটায় প্রমাণ পাওয়া গেল। এখানে কিন্তু প্রমাণ হয়ে গেল। এবং যেটা কিন্তু মনে রাখতে হবে, বারবার আমি কিন্তু মেনশন করছি, এই রিপোর্টটা কিন্তু যে সিবিআই এর হাতে তিন মাস তিন মাস তিন মাস আগেই ছিল, অথচ এতদিন পর তদন্ত রিপোর্টে তারা কি জানাচ্ছে পরিষ্কার করে যে না, এই একটি ব্যক্তি, যে সিভিক পুলিশ যাকে ধরে রাখা হয়েছে, সেই সব কিছু করেছে। অথচ তারা জানতো যে চার মা চারজনের অন্তত চারজন মেলের ডিএনএ ওয়াই ক্রোমোজোমের উপস্থিতি কিন্তু নিপল সোয়াবের মধ্যে পাওয়া গিয়েছে। মানে যেটা একটা সাধারণ মানুষও বুঝে যাবে, সেটা এরা এত যোগ্য মানুষজন যারা এই এত বড় বড় পোস্টে চাকরি করছেন এবং যথেষ্ট ট্রেন্ড এবং যোগ্য মানুষ তারা, তারা কিন্তু বুঝতে পারলেন না। এটা কিন্তু মাথায় রাখতে হবে আমাদের। এটা গেল এক নম্বর। দ্বিতীয় কথা, আরও যে যে সমস্ত জিনিসের উপস্থিতিগুলো পাওয়া গিয়েছে সেটা নিয়ে ডক্টর পার্থপ্রতিম মজুমদার জানাচ্ছেন যে একজন ফিমেল একজন ফিমেলের ডিএনএ পাওয়া গিয়েছে, শরীরের কোনো একটা অংশ থেকে কোনো সোয়াব নেওয়া হয়েছিল, সেখানে হয়তো কোনো ফিমেলের উপস্থিতি ছিল, না হলে সেই ফিমেলের ডিএনএ কি করে অভয়ার ডিএনএর সঙ্গে মিশবে, এইটা তার প্রশ্ন। যে ডিএনএ দুভাবে মিশতে পারে, এক হচ্ছে মানে কন্টামিনেটেড ডিএনএ প্রসঙ্গটা এই প্রসঙ্গে উঠে আসছে, অথবা ডিএনএ আগে থেকেই মেশা ছিল, যে ডিএনএ কালেক্ট করা হয়েছিল। তো কন্টামিনেটেড কি করে হতে পারে, যখন ওনারা বলছেন যে নিউ টাউনের যে ল্যাব থেকে ট্রান্সফার করা হয়, হস্তান্তরিত হয় দিল্লির যে ফরেন্সিক ল্যাবের মানুষদের হাতে, যেটা হওয়া মোটামুটি অসম্ভব, নেক্সট টু ইম্পসিবল, কেননা এতটাই সাবধানতার সঙ্গে, বিশেষ করে এরকম হাই প্রোফাইল কেসের যে নমুনা যেটা আর কালেক্ট করা সম্ভব নয়, কারণ দেহটি ইমিডিয়েটলি দাহ করে দেওয়া হয়েছিল খুবই তৎপরতার সঙ্গে।
কারণ দেহ থেকে আবার সোয়াব সংগ্রহ যাতে করা না যায়, মোস্ট প্রবাবলি এটা, এবং আরও অনেক আঘাত ছিল, অনেক কারণ ছিল যেগুলো ধরে ফেলা যেত হয়তো, সেগুলোই কারণ হবে। তো সেটা যাই হোক, সোয়াব যেটা নেওয়া হয়েছিল, যেটা কন্টামিনেটেড বলা হচ্ছে, যে ডিএনএ নমুনা যেটা মানে কালেক্ট করা হয়েছিল, সেটা ট্রান্সফারের সময় তাতে হাত লেগে কন্টামিনেট হতে পারে, সেখানে কোনো ফিমেল ডিএনএ মিশতে পারে, যেটা মোটামুটি ইম্পসিবল, যেহেতু খুব বেশি সাবধানতা অবলম্বন করা হয়। তাহলে দাঁড়ালো আর একটাই কথা, যে যখন তাকে মারা হয়েছিল সেই সময় কোনো ফিমেল ডক্টর কিনা জানা নেই, ওখানে উপস্থিত ছিলেন যে চারজন মেল এবং একজন ফিমেল, পরিষ্কার করে বোঝা যাচ্ছে। এবং এই যে লোকটি, সে সেই মুহূর্তে উপস্থিত ছিল নাকি সে পরে এসেছিল, যে প্রথম দিকে আমরা শুনেছিলাম যে মৃতদেহের সঙ্গে ধর্ষণকাণ্ড ঘটেছে, এরকম অনেক কিছু শোনা গেছিল। তো এখন কিন্তু অনেক কিছু পরিষ্কারও হচ্ছে, আবার কিছু কিছু ধোঁয়াও থেকে যাচ্ছে। ধোঁয়াশা এই জন্য যে সব কিছু জানা সত্ত্বেও প্রায় তিন মাস আগে এই তদন্তটাকে আর এগোনো হয়নি কেন, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। প্রশ্নটা কিন্তু থেকে যাবে যতক্ষণ তারা, যারা প্রকৃত আধিকারিক, তারা এই প্রশ্নের কোনো সদুত্তর জায়গা মতন না দেবেন। জায়গা মতন বলতে সাংবাদিক সম্মেলন করে তারা প্রশ্নগুলির উত্তর জানাবেন না, অথবা তারা যে সাতবার মুখবন্ধ খামে রিপোর্ট জমা দিয়েছেন, যেখানে জমা দেওয়ার যারা অবজারভেশনে রেখেছেন তাদের সামনে আবার করে ঠিকঠাক কোনো রিপোর্ট জমা না দেবেন। শেষ যে রিপোর্ট, যে চার্জশিট দাখিল করা হয়েছে, তাতে তো এটাই বলা হয়েছে যে এই লোকটি একাই সমস্ত কিছু করেছে, এই অতি মানবিক কাজকর্ম। এবং এখন তো এটাও জানা যাচ্ছে যে এই যে চারতলার ওয়ার্ডে তাকে দেখা যাচ্ছে এবং তার তেতাল্লিশ মিনিটের মধ্যে সে এতটাই অতি মানবিক কাজ করতে পারে যে বাইক নিয়ে সে পৌঁছে যাচ্ছে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। এবার একটু বলি যে চারতলা থেকে খুব তাড়াতাড়ি, মানে আর্লিয়েস্ট যদি নামতে হয় উপর থেকে নিচে। এইবার উল্লেখ করব খুব একটি ভাইটাল পয়েন্টের কথা, মনোযোগ দিয়ে শুনুন ব্যাপারটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখা গিয়েছে যে মানে এই সিএফএসএল রিপোর্ট থেকে নতুন করে এটা আমরা জানতে পারছি, যেটা কিনা আধিকারিকরা কিন্তু অনেকদিন আগেই জানতেন যারা তদন্ত করছেন। ব্যাপারটা যে কন্ডোম ইউজ করা হয়েছিল, ফোর্সফুল যে রেপ হয়েছে তাতে কন্ডোম ইউজ করা হয়েছিল, এটা কি খুব আশ্চর্য নয়? তার পেলভিক বোন ভেঙে দেওয়া হচ্ছে, তার কলার বোন ভেঙে দেওয়া হচ্ছে এবং ফোর্সফুল রেপের সময় কন্ডোম ইউজ করা, যেটা কিন্তু খুব আশ্চর্য। এটা কেন করা হয়েছে? যে দেখা গেছে যে একটা ব্যারিয়ার, কিভাবে জানা গেল কন্ডোম কিনা দেখা যাচ্ছে না, যেহেতু সেটা পাওয়া যায়নি, পাওয়া যাওয়া উচিত ছিল, আশেপাশে পড়ে থাকা উচিত ছিল, অথচ যেটাকে বলা হচ্ছে সেমিনার রুম, যে প্লেস অফ অকারেন্স, সেখানে কিন্তু সেটা পাওয়া যায়নি, এরকম কিছু পাওয়া যায়নি। তাহলে ব্যারিয়ার অথচ বোঝা যাচ্ছে, তারা যে চেক করেছেন, বডি চেক করে হোক বা বডি চেক নয়, সোয়াব থেকে বোঝা যাচ্ছে যে ব্যারিয়ার ছিল, মানে তারা যা নমুনা পেয়েছেন তার থেকে। তো এই যে ব্যারিয়ার, ফোর্সফুলি যে ইন্টারকোর্স হয়েছে, ব্যারিয়ার কিভাবে হতে পারে? কন্ডোমের ইউজ। কেন? যাতে কিনা সেখানে যারা কাজটা করেছে, যে বা যারা, সেখানে কোনো যাতে সিমেন্ট পাওয়া না যায়। অথচ এই লোকটির সিমেন্ট কিন্তু পাওয়া যাচ্ছে, সেটা কিভাবে সম্ভব? তার মানে সে কিন্তু সেই জিনিসটা ইউজ করছে না, তার মানে কি কিছুক্ষণ পরে জিনিসটা ঘটেছে, ওই কাজটি ঘটেছে এই লোকটির দ্বারা। তাহলে এটা যখন হয়েছে, এটা মাথায় রাখতে হবে কতটা চতুরতার সঙ্গে এবং খুব চিন্তা ভাবনা করে, যাতে ভবিষ্যতে এটা নিয়ে কোনো তদন্ত যদি হয়, এরকম কোনো তদন্তকারী সংস্থার হাতে যদি নমুনা যায়, নমুনা সংগ্রহ তো করা হবেই, এইসব মাথায় রাখা হয়েছিল। কোনো মাথায় রেখে যে রেপ করে, খুন করতে আসে, তারা কখনো এগুলো মাথায় রেখে করবে যে যাই কন্ডোমের ইউজ করে আসি? এটা করা হয়েছিল। তাহলে এর থেকে আমরা কি বুঝছি যে অত্যন্ত ভেবে চিনতে ভবিষ্যৎ চিন্তা করে নিজেদের বাঁচানোর ব্যবস্থা আগাম করে রাখা হয়েছিল। এবং তারপরেও এই যে কন্টামিনেটেড যে ডিএনএ, যেটা যদি কন্টামিনেটেড হয়ে থাকে, সেটা অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে এবং চতুরতার সঙ্গে কেউ বা কারা সঠিক যারা আসল অপরাধী তাদের বাঁচানোর জন্য খুব চতুরতা এবং আমি বলবো খুব মানে নিটনেসের সঙ্গে কাজটা করেছে। কিন্তু কেন, সেটাই হচ্ছে প্রশ্ন। এটা কি প্রাতিষ্ঠানিক হত্যা? প্রথম থেকে প্রশ্নটা ছিল, কিন্তু প্রশ্ন হচ্ছে যে কেন এরকমটা করা হবে, কার স্বার্থ জড়িয়ে আছে? এই মেয়েটির হত্যা রহস্যের সমাধান আজকে যদি হয় যে কে বা কারা এত ব্রুটালি তাকে রেপ করলো বা এইভাবে তাকে তার কর্মক্ষেত্রে হত্যা করে বডিটাকে হয়তো ওখানে প্লেস অফ অকারেন্স নয়, যেটা সিএসএফএল রিপোর্ট বলছে, হয়তো প্লেস অফ অকারেন্স অন্য কোথাও, এবং অন্য কোথাওটা কোথাও হতে পারে, সেই প্রশ্নগুলো তো রয়েছেই। কিন্তু এই যে এইভাবে চেপে দেওয়ার চেষ্টা, এবং যদি ধরা পড়ে তাহলে কিভাবে এসকেপ রুট রাখা হবে, এইটা আগের থেকে মানে সমস্ত প্রুফ শুদ্ধ গুছিয়ে রাখা, যাতে এসকেপ রুট পাওয়া যায়, কোনোভাবেই ধরা না পড়ে, সেই জন্য গ্লাভস তো অবশ্যই, কন্ডোমের ইউজ পর্যন্ত করা হয়েছে, যেটা খুব আশ্চর্য। রেপের ক্ষেত্রে কোনো সময় কন্ডোমের ইউজ হয়েছে বলে আমার আজ পর্যন্ত জানা নেই। আপনাদের জানা আছে কিনা কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাতে পারেন। তো এটা এটার থেকে কি বারবার সেই আঙুলটা সেদিকেই যায় না যেটা প্রাতিষ্ঠানিক হত্যা ছিল এবং যাকে ধরা হয়েছিল এর সঙ্গে জড়িত বলে আজকে সে জামিন পেয়ে গেছে। তাই সে যে জড়িত হয়তো, কারণ তার নির্দেশেই কিন্তু জানা যাচ্ছে যে নন মেডিকেল ডেপুটি সুপার যিনি, তিনি অভয়ার বাবাকে ফোন করেছিলেন এবং জানিয়েছিলেন আপনার মেয়ে নিজেকে শেষ করে দিয়েছে। সেটাও দ্বিতীয়বার, প্রথমবার কিন্তু বলা হয়েছিল সে অসুস্থ, গুরুতর অসুস্থ, অথচ আগের রাত্রিরেই কয়েক ঘন্টা আগে মেয়ের সঙ্গে যখন শেষবার কথা বলেছিলেন উনি, তখন কিন্তু মেয়ে সম্পূর্ণ সুস্থ ছিল, একটি সুস্থ সবল মেয়ে। অথচ তাকে বলে দেওয়া হলো সে বিনা কারণে, প্রথমে বলা হলো গুরুতর অসুস্থ, তারপর তাকে দিয়ে বলানো হলো, কারণ তিনি তখনই বলবেন এই ধরনের কথা যখন উপরতলা থেকে ইনস্ট্রাকশান আসবে, তাহলে এটা পরিষ্কার কে ইনস্ট্রাকশানটা দিয়েছিল। অথচ সেই লোকটির টাওয়ার লোকেশান চেকই করা হলো না, এমনই তদন্ত হলো সেই লোকটির টাওয়ার লোকেশানটা চেকই করা হলো না, সেই লোকটির জবানবন্দি নাকি নথিবদ্ধ করাই হয়নি। এটা কি খুব আশ্চর্য নয়? দর্শক বন্ধুরা, আপনারা কি বলেন?
এর থেকে আঙুলটা কি বারবার সেই লোকটি বা তারই সাঙ্গপাঙ্গদের দিকে ওঠে না? জানা গিয়েছিল, শোনা গিয়েছিল, সাসপেন্ড করা হয়েছিল অনেককে, অথচ তারা আবার যাদের থ্রেট কালচারের অংশ, সব কিছুই চাপা পড়ে গিয়েছে, ধামাচাপা, তারা কিন্তু সেখানেই ঘুরে বেড়াচ্ছে কয়েকদিনের মধ্যেই। এবং এই যে লোকটি যাকে ধরা হয়েছিল sandip ghosh, তাকেও দেখা যাচ্ছে সে জামিন পেয়ে গেছে, সে এখনও বেরোতে পারেনি কারণ দুর্নীতির কেসে সে এখনও ভিতরে রয়েছে। তবে বলা যায় না, সেই কেসেও হয়তো এইভাবে যদি তদন্ত হয় সে হয়তো ছাড়া পেয়ে যাবে সেই কেসেও। তারপরে তার যে নাম বলা হয়েছিল মেডিকেল অ্যাসোসিয়েশনে আর নেই, কেটে দেওয়া হয়েছে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে না। ওয়েবসাইটে গেলে তার নাম জলজল করছে, তার ছবি জলজল করছে, তাকে নাকি সাসপেন্ড করা হয়েছে, অথচ সেটাও কিন্তু পরিষ্কার নয়, সব কিছুই খুব ধোঁয়াশা। জানা নেই আসল ঘটনা কি এবং আদৌ কোনোদিন আসল ঘটনা প্রকাশ্যে আসবে কি না। কারণ বললাম না, যেভাবে খুব ক্ষিপ্রতার সঙ্গে, চতুরতার সঙ্গে যে ভবিষ্যতে জানা আছে যে কোন কোন পয়েন্ট থেকে তদন্ত প্রক্রিয়া এগোতে পারে, যাতে কোনোভাবেই ধরা এটা না যায় যে কতজন জড়িত ছিল এই দুর্ঘটনা ঘটনা, মানে এই ধর্ষণ এবং হত্যাকাণ্ডের সঙ্গে, এবং ঠিক কারা কারা দোষী, যাতে কোনোভাবেই প্রমাণ করা না যায়, তাই হয়তো কন্টামিনেট করা হয়ে থাকতে পারে, যেটা সিএফএসএল রিপোর্ট বলছে, অথবা ইচ্ছাকৃতভাবে ব্যাপারটা গুলিয়ে দেওয়ার জন্য সবটা করা হয়েছে। না হলে এই যে ফিমেল ডিএনএ কি কীভাবে পাওয়া যাচ্ছে, সেটা তো কোনো রেপের জায়গায় সম্ভব না, কোনো একজন ফিমেলের উপস্থিতি টের পাওয়া যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে place of occurrence, place of occurrence যে সেমিনার রুম নয়, এটা কিন্তু প্রথম থেকেই সন্দেহ ছিল, কারণ সেখানে সমস্ত জিনিস জায়গায় সাজানো রয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে একটি ঘর যেটা ওই সেমিনার রুম সংলগ্ন এবং যে বাথরুম, সেটা খুব তড়িঘড়ি করে ভেঙে ফেলা হয়েছিল, আমরা জানি যে ভেঙে ফেলার কথাই না, অথচ ভেঙে ফেলা হয়েছিল সম্পূর্ণ বেআইনিভাবে, এবং কোনো টেন্ডার দিয়ে এই ধরনের সরকারি হসপিটালে এত তাড়াতাড়ি কোনো ভাঙাভাঙির কাজ বা তৈরি করা গড়ার কাজ হয় না, অনেক দিন সময় লাগে। কিন্তু এক্ষেত্রে হয়েছিল খুবই তৎপরতার সঙ্গে, ঠিক যে তৎপরতার সঙ্গে হয়তোবা নমুনাটি কন্টামিনেট করা হয়েছিল যাতে ডিএনএ রিপোর্ট ভুলভাল আসে, কোনোভাবেই ধরা না যায়। আমার তো এটাও সন্দেহ হচ্ছে, বলা যায় না কোনো অন্য কারুর, একেবারেই বাইরের কারুর, যাতে যদি তারা যারা সেদিন ডিউটিতে ছিল, দাবি উঠছে তাদের সবার ডিএনএ টেস্ট করা হোক, তাদের কারুর সাথেও ম্যাচ না করে, হয়তো সম্পূর্ণ অন্য কারুর কোনো রুগীর হতেও পারে, সেই সব ডিএনএ নিয়ে মেশানো হয়ে থাকতে পারে। তবে এটা কাদের পক্ষে সম্ভব? এটা যারা ওই একেবারে ওতপ্রোতভাবে জড়িত, যারা এই পেশার সঙ্গে জড়িত, এটা কিন্তু শুধু তাদের পক্ষেই সম্ভব। আমি জানি না, আরও একজন শোনা যাচ্ছে যে পিজিটি, তাদের মধ্যে একজন বডি দেখেই সে কোনো পরীক্ষা না করেই বাইরে এসে চিৎকার করতে শুরু করে যে এই মেয়েটি তো নিজেকে শেষ করে দিয়েছে, সেই ওয়ার্ডটা ইউজ করে, অথচ সে কোনো টেস্টই তখন হয়নি যে আদৌ মেয়েটির দেহে প্রাণ আছে কি না, জানলো কি করে সে? তাহলে কি এগুলো পূর্ব পরিকল্পিত, মানে স্ক্রিপ্টেড, যে এইরকম গিয়ে দেখবি, এই টাইমে ঢুকবি, দেখবি, বাইরে এসে চিৎকার করবি? হতেই পারে। এখন তো এগুলো মনে হবেই, আমরা সাধারণ মানুষ, এত বড় হাই প্রোফাইল কেস যাতে সমাধান না হয় তার জন্য এত গুছিয়ে সাজিয়ে তদন্ত প্রক্রিয়ার নামে প্রহসন চালানো হয়েছে, প্রশ্ন তো উঠবেই। প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি জানি না আমরা কোথায় যাব এই প্রশ্নগুলো নিয়ে। এবং সবচেয়ে বড় কথা, আমরা তো ছেড়ে দিন, অভয়ার বাবা মা যে বিচারের আশায় এতগুলো দিন গুনছেন, তাদের মেয়ের আত্মা শান্তি পায়নি, তাদের মনে কোনো শান্তি নেই। আমি জানি তারা বিনিদ্র রজনী যাপন করছেন, এতদিন পর্যন্ত তারা একটা দিনও শান্তিতে ঘুমোতে পারেননি, কারণ সেটা সম্ভব নয়। আমি একটি যথেষ্ট বড় ছেলের মা হিসেবে আমি বুঝি যে সেটা সম্ভব নয়। যাদের এত বড় বয়সে উপযুক্ত যোগ্য মেয়ে, তারা তাদের জীবনের শ্রম, ভালোবাসা, স্নেহ, টাকা পয়সা সব দিয়ে তাকে তৈরি করেছিলেন, সে একদিনে আছে থেকে নেই হয়ে গেছে, এটা মেনে নেওয়া কোনো সুস্থ মানুষের পক্ষে সম্ভব নয়। অতএব তারা তাদের মেয়ে বিচার পেল না, তারা বিচার পেলেন না, বিচারের আশায় দৌড়ে দৌড়ে ঘুরছেন তারা, কোনো উত্তর নেই। এরপরে তারা কার কাছে যাবেন? সর্বোচ্চ বিচারালয় কেস অবজারভেশনে রেখেছে, অথচ যেখানে যে কেসটা যে চলবে তার জন্য যা যা প্রুফ দেওয়া দরকার সেগুলো তো জানা সত্ত্বে দেওয়া হয়নি। এটা কেন হয়েছে তার উত্তর যাদের দেওয়ার কথা তারা দিচ্ছে না। প্রশ্ন কোথায় করব আমরা, উত্তর কোথায় চাইবো জানা নেই। প্রশ্নগুলো নিয়ে ভাবুন, ভাবতে হবে। যাই হোক, আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্য করেই জানাবেন। আর এই ধরনের যদি আরও কিছু সামনে আসে তাহলে প্রতিবেদন নিয়ে নিশ্চয়ই চলে আসবো। আর ভিডিও ঠিকঠাক বলছি কি না, ভালো লাগছে কি না আপনাদের নিশ্চয়ই করে জানান, কারণ একটা ফিডব্যাক পাওয়ার আশা তো থেকেই যায়। ঠিক আছে, এখন এই ভিডিওটা এ পর্যন্ত রাখবো। আসি তাহলে, নমস্কার।